পাপের পঙ্কিলতা, পাপের কাদা কেবল চোখের অশ্রুতেই ধৌত হয়। যে কল্যাণের পথে ধাবিত হয়, সেই পাপের শিকল থেকে বাঁচতে পারে। তোমার অন্তরকে একান্তে একটু সময় পাপের কদর্যতার কথা স্মরণ করিয়ে দাও। আশা করি চোখের বিলাপে সে সদুপদেশ গ্রহণ করবে, পাপ থেকে ফিরে আসবে, পাপের পথ থেকে ফিরে আসবে। ভাই আমার, এই দুনিয়াকে সেভাবেই ছুড়ে ফেলো যেভাবে একে আস্থা করে ছুড়ে ফেলতেন আমাদের সালফে সালেহীন। অবশ্যম্ভাবী অন্তিম সফরের জন্য পাথেয় জোগাড় করো। তোমার সামনেই তো দিন যাচ্ছে, সপ্তাহ গড়িয়ে মাস আসছে, এক সময় পুরো বছরটাই ফুরিয়ে যাচ্ছে। শিক্ষা নাও এ থেকে, কারণ সময়ের আবর্তনে এগিয়ে আসছে তোমার আমার শেষ সময়। তোমরা আমার সামনে যে বইটি দেখতে পাচ্ছ তা ইবনে জাওজি রহমতুল্লাহ লেখা অশ্রুসাগর। যে বই তোমাকে শেখাবে অশ্রুর মাধ্যমে কিভাবে পাপকে সংকুচিত করতে হয়, কিভাবে তওবা আমাদের জীবনকে বদলায় দিতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো পাপিষ্ঠদের জন্য পাপ থেকে মুক্তির জন্য কি পথ তৈরি করে গেছেন। আল্লাহ তো রহমান রহিম, আল্লাহ তো গফুরুর রহিম। যদি কায়মনোবাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে তওবা করা হয়, আল্লাহ অবশ্যই সেই তওবা কবুল করবেন। এই বইটি তোমাকে তওবার পথ শেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।